ভারত বাংলাদেশের সম্পর্ক টালমাটাল, তার মাঝে ক্রমাগত ভারত বিদ্বেষী প্রচার ও প্ররোচনায় বাংলাদেশি বিপিএন নেতৃত্বের কণ্ঠে। ইতিমধ্যেই ভারত অভিমুখে লং মার্চে সামিল বিপিএন এর তিন সংগঠন। পাশাপাশি নৃশংসতা সীমা পেরিয়েছে বাংলাদেশের সনাতনী হিন্দু সম্প্রদায়ের মানুষের প্রতি। তার জেরে এবার পথে নামল হুগলি জলাপাড়ার আদিবাসী বৃন্দ। এদিন স্বামী চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর নিঃশর্ত মুক্তির দাবিতে ও হিন্দুদের ওপর অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিলের ডাক জাগ্রত সনাতনী নাগরিক বৃন্দের। নারী পুরুষ নির্বিশেষে এদিন এই প্রতিবাদ মিছিলে সামিল হন চিকরণ জলাপাড়া, পাঁচঘড়া দক্ষিণ জলাপাড়া ও দানবতীপুর জলাপাড়ার প্রতিটি মানুষ।
বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে কেন? হিন্দু সরকার জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে।
পায়ের সঙ্গে পা মিলিয়ে আপনারা আমাদের এই মিছিলটিকে সহযোগিতা করুন। বাংলাদেশের
মুক্তি চাই,
চিন্ময় প্রভুর মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই,
চিন্ময় প্রভুর মুক্তি চাই,
মুক্তি চাই, মুক্তি চাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বাংলাদেশি মুসলিম হটাও হটাও, দেশ বাঁচাও, বাংলাদেশি মুসলিম হটাও, বাংলাদেশ। হিন্দু সরকারকে জবাব দিতে চাই। আপনারা দেখুন।
দেখুন, আমরা চাইছি, আমরা যারা সনাতনী, প্রথমে আপনাকে বলে দিই, আমরা যারা সনাতন ধর্ম অবলম্বন করি তারা কিন্তু আমরা খুব শান্তিপ্রিয় ধর্ম অবলম্বন করি। আমাদের ধর্মে কোনো হিংসা বলে কোনো জিনিস নেই। কিন্তু বাংলাদেশে যেটা হচ্ছে, চিন্ময় প্রভু থেকে শুরু করে আমাদের হিন্দুদের উপরে যে অত্যাচার, অকথ্য অত্যাচার যেটা হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমাদের জলাপাড়ায় আমরা সর্বদল সম্মত একসঙ্গে হয়ে আমরা একটা মিছিল করছি বা প্রতিবাদ সভা করছি। আমাদের বক্তব্য একটাই হচ্ছে, হিন্দুদের উপর অত্যাচার করা চলবে না। এক, দ্বিতীয়ত হচ্ছে চিন্ময় প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আর ওদেরকে আমরা এটাও জানিয়ে দিতে চাই যে হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা সনাতন ধর্মী যারা আছে, তারা কোনো অন্যায় যেমন করে না, কোনো অত্যাচার যে তার ইসের মধ্যে যুক্ত থাকে না। আমাদের ধর্ম শান্তিপ্রিয় ধর্ম, কিন্তু তার মানে এই নয় যে আমাদের ধর্মকে বাঁচাতে গেলে আমরা চুপ থাকবো। আমাদের ধর্মকে বাঁচানোর জন্য আমরা যে কিছু যা কিছু করার জন্য আমরা তৈরি আছি, যা কিছু করতে আমরা তার জন্য প্রস্তুত আছি। দেখুন, ওরা তো মন্তব্য সব দিনই ওই একটাই করে, ওসব কুমন্তব্য অনেকে অনেক কিছু বলছে, অনেক কিছু বলছে, ওটা আমাদের কোনো ম্যাটার না, ওটা আমাদের কোনো ফ্যাক্টরি না, ওটা আমরা কিছু না। আমাদের মেইন বক্তব্য হচ্ছে আমাদের যেটা হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেই অত্যাচারকে বন্ধ করতে হবে, চিন্ময় প্রভুকে বিনা শর্তে তাকে মুক্তি দিতে হবে এবং বাংলাদেশ সর্বধর্ম সমন্বয় যাতে চলে সেই ব্যবস্থা করতে হবে।
জাতীয় পতাকার অবমাননা পড়শি দেশে।
দেখুন, একটা কথা বলি, যখন এই যখন আমার সঙ্গে যখন না পারবে তখন আমার পেছনে ছায়ার সঙ্গে ওরা পড়া লড়াই করার চেষ্টা করবে। আমার দেশের সঙ্গে কোনো কিছু না করতে পেরে আমার পতাকার সঙ্গে পারে, হিম্মত থাকে ওরা সামনাসামনি আসুক না একবার, দেখি কত দুধ খেয়েছে, কার মার মতো কত দুধ খেয়েছে আমরা দেখে নেবো একবার। ওরা সেটা পারবে না, পতাকা পুড়াচ্ছে, ওরা সামনে আসুক না একবার দেখি। আমরা ওই ওই ধরনের আমরা কাজ করব না। আমরা বাংলাদেশের পতাকা যদি মনে করি যে ওইরকম করব, তা বাংলাদেশে কোনো পতাকা থাকবে না, এমন কোনো পতাকা থাকবে না, আমরা সেটাকে পুড়িয়ে দিতে পারি, ধুলি লণ্ঠন করতে পারি, মারিয়ে দিতে পারি, কিন্তু ওই ওটা আমাদের ধর্মে নেই, ওটা আমাদের স্বভাবে নেই। ওরা করছে ওদের মতো করছে, এর জবাব ওরা সঠিক সময় পেয়ে যাবে। হ্যাঁ, আজ আমাদের মিছিল দলমত নির্বিশেষেই হচ্ছে, এটা কোনো ইয়ে নয়। আমরা সবাই একসঙ্গে মিশে সমস্ত হিন্দু সম্প্রদায় যারা আছে, সনাতনী যারা আছে, তাদেরকে নিয়ে আজকে মিছিলটা। কেন্দ্রীয় সরকারের কাছে আমার যেটা দাবি আছে, বাংলাদেশের যেটা হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে সেই অত্যাচারটাকে যাতে রোকা যায়। আমাদের আমাদের যেহেতু কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের এটাই দাবি যে উনি এইটা মানে শক্ত হাতে এটাকে উনি ট্যাকেল করুক।
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গ সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় একটা কথাই বলেছে যে দেখুন, ওরা যে দিবা স্বপ্ন দেখছে বা ওরা যে হুঙ্কার মারছে, আর আমরা এখানে বসে ললিপপ চুষব না, এটা আমাদের সরকার। এবং তিনি একথাও বলছে যে আমাদের কেন্দ্র সরকার অর্থাৎ আমাদের ভারতীয় সরকার যে কোনো বাংলাদেশের সঙ্গে বোঝাপড়া করার জন্যে আমরা সবাই একমত, আমরা একসঙ্গে প্রস্তুতি আছি। তাই বাংলাদেশের উপরে যে হিন্দু নিধন যোগ্য ইউনূস সরকার করছে, ওই রাজাকার সরকার, ওই মৌলবাদী সরকার, তার বিরুদ্ধে আজকে আমরা চিগরন জলাপাড়া, পাঁচঘরা দক্ষিণ জলাপাড়া নয়টি গ্রাম পঞ্চায়েত এবং পাঁচঘরা গ্রাম পঞ্চায়েতের এই জলাপাড়ার অধিবাসী বিন্দু যারা বাংলাদেশের সঙ্গে এখনও নারীর টান আমাদের রয়েছে, আমাদের অনেক এই এখানে যারা বসবাস করে দশ হাজার মানুষ, তাদের মধ্যে অনেক আত্মীয় স্বজন বন্ধুবান্ধব বাংলাদেশে বসবাস করছে। দু কোটি পঁচাত্তর লক্ষ হিন্দু আজকে তার নিধনের যোগ্য যেটা ইউনূস সরকার করছে, তার প্রতিবাদ আজকে আমরা যে মিছিল সর্বদলীয়ভাবে জলাপাড়ায় করছে, আমরা এই বার্তাই সেই ইউনূস সরকারকে দিতে চাই আপনাদের মিডিয়ামের মানে মিডিয়ার মাধ্যমে যে আমরা বসে নেই। ওরা যে দিবারাত্রি স্বপ্ন দেখছে চার দিনে কলকাতা দখল করবে, ছ দিন হয়েই গেছে অটোমেট, ওরা ওই মানে দুর্বলতার লক্ষণ, ওরা কখনোই এই আশা পূরণ করতে পারবে না। তারপরে একথাও বলছে যে বিহার, বাংলা, উড়িষ্যাও ওদের সেই আকবরের কি পাওনা, সেটাও তারা দাবি করছে। আমরা এটা বলতে চাই, আমরা বাংলাদেশ পুরোটাই যদি মোদী সরকার মনে করে, আমাদের ভারত সরকার মনে করে, আমাদের রাজ্যের বা যে রাজ্যগুলোর মন্ত্রীরা রয়েছে, মুখ্যমন্ত্রী রয়েছে, তারা যদি একতাবদ্ধভাবে হয়, বাংলাদেশ মানে জল দিয়ে গিলে খেতে একদম চার বিস্কুটের মতন হয়ে যাবে, এর বাইরে কিছু নয়।
আর যে প্রশ্নটা করলেন তার একদম সরাসরি উত্তর দিবাস্বপ্ন, যেটা কখনোই সেটা তারা পারবে না। আর তারা যেটা ভাবছে বা করে দেখাবে সেটা একদম তাদের দিবাস্বপ্ন, কতগুলো জঙ্গি কার্যকলাপ ছাড়া কিছুই না। আর তাদের প্রাক্তন সেনাপ্রধানদের যে সমস্ত ভাষণ আমরা শুনলাম, একদম বাজে, একদম মন্তব্য, এগুলোর কোনো উত্তর দেওয়ার জায়গা নেই। কিন্তু যারা যে সমস্ত জঙ্গি কার্যকলাপ করছে এদের আমরা প্রস্তুত সবসময়। আমাদের ভারতবর্ষের বর্তমান প্রধানমন্ত্রী থেকে শুরু করে সমস্ত আমাদের প্রশাসন একদমই প্রস্তুত, বরঞ্চ আমাদের রাজ্য সরকারও সেই দিক থেকে প্রস্তুত। তো তাদের এই সমস্ততেই আমরা একদমই কোনো ভয় পাচ্ছি না। আর বিশেষ করে তারা যদি আসে, আমরা সাধারণ মানুষ আমরা একদম প্রস্তুত তাদের সঙ্গে লড়াই একদম পুরোপুরিভাবে। তো আর আমরা যেটা দেখছি বর্তমান আমরা ইয়াং জন জনসমাজ বা জেনারেশন যারা আছি, আমরাও একদম সরাসরি প্রস্তুত তাদের সঙ্গে লড়াইয়ের জন্য।